আসসালামু আলাইকুম। তো আমাদের নামাজের ভিতরে আরেকটি মানে ভুল ধারণা আছে। নামাজের ভিতরে আমার আরেকটি ভুল ধারণা আছে, সেটা হচ্ছে যে নামাজের শুরুতে যে আমরা নিয়ত করি, নামাজের শুরুতে যে আমরা নিয়ত করি, তো আমরা নিয়তটা কিভাবে করি? নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা, এরকম একটা শব্দে আমরা নিয়ত করি। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা যে এই দোয়াটা পড়ে নিয়ত করি, এই দোয়া কোনো হাদিসেই নাই। আপনি যদি হাদিসগুলো পড়েন, এরকম কোনো ব্যাখ্যা হাদিসে নাই। নবীজি এরকম কোনো কথা বইলা যায় নাই যে নামাজের আগে নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা, আমি ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়তেছি, কাবাদি সাহেব আল্লাহু আকবার, এরকম কোনো কথা হাদিসে নাই। কিন্তু আমরা বলি, ঠিক আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নিয়ত হলো মনের দৃঢ় সংকল্প, এরকম একটা হাদিস আছে। কিন্তু এরকম কোথাও আপনি যদি পুরো হাদিস শরীফ পড়ে ফেলেন, তাও এরকম কথার কোনো আপনি হাদিস পাবেন না। কিন্তু আমরা করে থাকি, আমরা নামাজের শুরুতেই বেদাত তৈরি করে দিই, যেটা নবীজি করে নাই আমরা সেটা তৈরি করে দিই নামাজের শুরুতেই। তো ভাই বলতেছি, এগুলা থেকে আমরা বিরত থাকি, কারণ নবীজি যেটা বলে নাই সেটা করা ঠিক না, এক কথাই সেটা করা ঠিক না, ঠিক আছে। এই নাওয়াইতু আন, এই নিয়তটা কোনো হাদিস দ্বারা প্রমাণিত না, কোনো হাদিসে নাই, এরকম নিয়ত কোনো হাদিসে নাই। আপনি খুঁজলেও পাবেন না, আপনি খুঁজলেও পাবেন না। এটা ভুয়া একটা বানানো একটাই, ঠিক আছে। আপনি নামাজ শুরু করবেন ডাইরেক্ট আল্লাহু আকবার, কোনো নিয়ত নাই, ডাইরেক্ট আল্লাহু আকবার নামাজ শুরু করবেন।